ছোট্ট গ্রাম নিশ্চিন্তপুর। অদ্ভুত সুন্দর এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ। এই গ্রামের পূর্ব দিকে আছে একটি নদী এবং অন্যদিকে আছে সুন্দর পাহাড় শ্রেণী। কাছাকাছি নদী থাকায় এ গ্রামের জমি খুবই উর্বর। সোনার ফসলে এই গ্রামের ক্ষেত ঝলমল করতে থাকে। এ গ্রামেই 12 থেকে 13 বছর বয়সের সুদীপ নামের একটি বাচ্চা ছেলে বাস করে তার ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে। আজ বছর খানেক হল সুদীপের মা বাবা মারা গেছে নৌকা ডুবিতে। সুদীপের মা বাবার মৃত্যুটা গোটা গ্রামের কাছে খুবই রহস্যজনক। তার কারণ, যে নৌকোতে চেপে সুদীপের বাবা মা নদী পার হচ্ছিল, সেই নৌকোটা নদীতে ডুবন্ত অবস্থায় পাওয়া গেলেও পাওয়া যায়নি সুদীপের বাপ মায়ের মৃতদেহ।
তোমরা কোথায় চলে গেছো আমায় একা ফেলে? তোমরা চলে যাওয়ার পর এই গ্রামে কেউই আমার সঙ্গে ভালো ব্যবহার করে না। সবাই শুধু আমাকে নিয়ে ঠাট্টা আর টিটকারি মারে, বলে তোর বাপ মা তোকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে। আমি কি এমন দোষ করেছি যে তোমরা আমায় এভাবে একা ফেলে চলে গেলে?
তখনই হঠাৎ কোথা থেকে একটা ঠান্ডা হাওয়া ঘরের জানলা দিয়ে ভেতরে প্রবেশ করল ও পরিবেশটা থমথমে হয়ে গেল। সুদীপ বুঝতে পারল এ ঘরে অদৃশ্য অবস্থায় আরও কারোর উপস্থিতি আছে, যাকে সুদীপ অনুভব করতে পারছে কিন্তু দেখতে পাচ্ছে না।
কে আছো? সামনে আসো, আমি জানি তুমি এখানেই আছো, আমার সামনে আসো।
সুদীপ এ কথা বলা মাত্রই ঘরের দরজাটা ফট করে খুলে গেল।
কে তুমি? আমায় কেন ভয় দেখাচ্ছ?
কিন্তু সুদীপের প্রশ্নের কোনো জবাব সে পেল না। তারপর সে ভয়ে ভয়ে ঘরের দরজার বাইরে এলো। দেখল দরজার বাইরে কিছু পায়ের ছাপ, যেটা কিনা গ্রামের পূর্ব দিকের নদীর দিকে চলে গেছে। সুদীপ ভয়ে ভয়ে সেই পায়ের ছাপকে অনুসরণ করতে লাগল ও রাতের অন্ধকারে সে পায়ের ছাপের পিছু ধরে নদীর পার অবধি চলে গেল।
পায়ের ছাপগুলো ঠিক নদীর জল যেখানে শুরু হয় সেখানে এসে শেষ হয়ে গেছে। সুদীপ নদীর পাড়ে দাঁড়িয়ে চতুর্দিকে একবার ভালো করে দেখে চিৎকার করে জিজ্ঞেস করল,
কে তুমি? আমায় কেন এখানে নিয়ে এসেছো?
এইবার সে একটা আশ্চর্য দৃশ্য দেখতে পেল। নদীর মাঝখান থেকে একটা ছায়ামূর্তি জলের উপর দিয়ে তার সামনে হেঁটে এলো। সুদীপ দেখতে পেল এই ছায়ামূর্তি কোনো পুরুষের নয়, এ কোনো মহিলা। তার চুল বাতাসে উড়ছে, পরনে সাদা রঙের শাড়ি। সেই ছায়ামূর্তি আর একটু সামনে এলে সে স্পষ্ট দেখতে পেল এই ছায়ামূর্তি আর কেউ নয়, তার মা, যে কিনা বছর খানেক আগে মাঝ নদীতে নৌকা থেকে উধাও হয়ে গিয়েছিল। দেখতে পেল তার মায়ের চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে, মুখে বিষণ্ণতার ছাপ ও গলায় দড়ির দাগ। ঠিক সেই সময় সুদীপ আবার দেখতে পেল নদীর মাঝখান থেকে এক পুরুষ ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। সে পুরুষ ছায়ামূর্তিকে দেখতে পেয়ে আপনা থেকেই বলে উঠল,
বাবা,
সেই পুরুষ ছায়ামূর্তিও ধীরে ধীরে নদীর জলের উপর দিয়ে হাঁটতে হাঁটতে ঠিক তার মায়ের পাশে এসে দাঁড়াল। তার বাবার চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে, পরনে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি, চুল এলোমেলোভাবে হাওয়ায় উড়ছে ও গলায় দড়ির দাগ।
তোমাদের এই পরিণতি কি করে হলো?
বাবা সুদীপ, আমরা কেউ তোকে ছেড়ে যাইনি। আমরা এক বিরাট ষড়যন্ত্রের শিকার হয়েছি, যার পরিণাম আজ আমরা এভাবে তোর সামনে দাঁড়িয়ে আছি।
এই এক বছর এমন কোনো সময় যায়নি যে আমি আর তোর মা তোকে আমাদের চোখের আড়াল হতে দিয়েছি। শুধু তুই আমাদের উপস্থিতি বুঝতে পারিসনি। আমরা সব সময় তোর সঙ্গে সঙ্গেই ছিলাম। এখন আমরা তোকে আমাদের এই পরিণতি কি করে হলো সে গল্পটা বলবো। নদীর ধারেই আমাদের 20 বিঘা জমি, যেটা কিনা নদীর পলির জন্য খুবই উর্বর ছিল। সেই জমিতে গত বছর প্রচুর ধান উৎপন্ন হয়, যেটা এ গাঁয়ের জমিদার দিনু সমাদ্দারের চোখে লাগে। ও সে আমাদের কাছ থেকে এই জমিটা কিনে নিতে চায়, কিন্তু আমাদের তো জমি বিক্রি করার কোনো দরকারই নেই। কেনই বা আমরা এই জমি বিক্রি করতে যাব? তাই জমিদার দিনু সমাদ্দার একটা ফন্দি আঁটে। সে পাটোয়ারির অফিসে টাকা খাইয়ে সমস্ত জমি নিজের নামে করে নিল ও আমাদেরকে সেই জমি থেকে বেদখল করে দিল।
এই খবর আমাদের কানে আসার পর আমি আর তোর মা দুজনে মিলে পাশের গ্রামের থানায় এই জমিদার ও পাটোয়ারির নামে নালিশ করতে যাচ্ছিলাম। ঠিক সেই সময় জমিদার দিনু সমাদ্দার, পাটোয়ারি রসিকলাল ও জমিদারের গুন্ডা কালু মস্তান আমাদের নৌকাতে চড়াও করে ও দড়ি দিয়ে শ্বাসরুদ্ধ করে আমাদের খুন করে নদীর ধারে পাশের জঙ্গলে লাশ পুঁতে রেখে দেয়। তাই আমাদের লাশ কেউ খুঁজে পায়নি। সেই দিন থেকে আমরা প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে মরছি। আর যতদিন আমরা আমাদের প্রতিশোধ না নিতে পারবো ততদিন আমাদের মুক্তি হবে না। আমরা এভাবেই অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে ঘুরে বেড়াবো।
না, এ আমি কোনো মতেই হতে দেব না। আমি তোমাদের মুক্তির জন্য যা দরকার হয় তাই করব। আমাকে কি করতে হবে তোমরা বলো।
তবে মনোযোগ দিয়ে শোন, আমরা প্রেত হলেও আমাদের শক্তির একটা সীমা আছে। আমরা সব জায়গায় গিয়ে আমাদের শক্তির সবটুকু ব্যবহার করতে পারি না। কিছু বিশেষ স্থানে আমরা আমাদের শক্তির সম্পূর্ণ ব্যবহার করতে পারি, যেটা কিনা এই নদীর আশপাশের অংশ ও নদীর পাশের ওই জঙ্গল। কারণ এখানেই আমাদের খুন করে লাশ পুঁতে রাখা হয়েছে, তাই এখানে আমাদের শক্তি অসীম।
তাই তোকে ওই তিনজনকে গুপ্তধনের লোভ দেখিয়ে এই নদীর পাড়ে নিয়ে আসতে হবে। তারপর আমরা আমাদের প্রতিশোধ নেব।
তোমরা চিন্তা করো না, তাদের আমি গুপ্তধনের এমন লোভ দেখাবো যে আমার জালে তাদের ফাঁসতেই হবে।
এই কথা বলে সুদীপ তার মৃত বাবা মার কাছ থেকে সে সময়কার মতো বিদায় নিয়ে ঘরে ফিরে আসে। ও কি করে সেই তিনজন অপরাধীকে নিজের জালে ফাঁসানো যায় সেই ফোন দিয়ে আঁটতে থাকে। সকালে সুদীপ গ্রামের জমিদার তিনু সমাদ্দারের বাড়িতে গেল। জমিদার বাড়ির গেটের সামনে পাহারা দিচ্ছিল কালু মাস্তান। সুদীপকে আসতে দেখে সে জিজ্ঞেস করল,
ওই ওই ছোকরা, ভেতরে কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ,
আমার জমিদার বাবুর সাথে কিছু গোপনীয় কাজ আছে, দয়া করে আমাকে ভেতরে যেতে দিন।
কি গোপনীয় কাজ? আগে আমাকে বল, না হলে ভেতরে যেতে দেবো না।
শহরে আমার মামা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করে। সে আমার কাছে খবর পাঠিয়েছে যে আমাদের পূর্ব দিকের নদীর ধারে জঙ্গলে নাকি গুপ্তধন আছে, এ খবর পাওয়া গেছে। তাই জমিদার বাবুকে এ ব্যাপারে আগেই জানিয়ে রাখার জন্য আমাকে দিয়ে খবর পাঠিয়েছে, যাতে পরে খননের কাজ শুরু হওয়ার সময় কোনো অসুবিধে না হয়।
এই কথা শুনে তার চোখ চকচক করে উঠল। সে বলল,
চলো তবে, তোমাকে আমি জমিদার বাবুর কাছে নিয়ে যাচ্ছি।
সৌভাগ্যবশত সেই সময় জমিদারের সাথে পাটোয়ারি রসিকলালও ছিল। সুদীপ ভেতরে গিয়ে জমিদার তিনু সমাদ্দার ও পাটোয়ারি রসিকলালকে সমস্ত কিছু আবার বলল ও তাদের কাছে জানতে চাইল যে সে তার মামাকে কি জানাবে।
তুমি খুব ভালো কাজ করেছো আমাদের এই খবরটা দিয়ে। তুমি তোমার মামাকে বলে দিও তিনি যেন নিশ্চিন্তে এক মাস পর এসে এখানে খনন কার্য শুরু করে, তার কোনো অসুবিধা হবে না।
এই কথা শুনে সুদীপ সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পর রসিকলাল হাসতে হাসতে বলে,
এর বাপ মাকে আমরা জমির জন্য খুন করেছিলাম, আর এই কিনা এসেছে আমাদেরকে গুপ্তধনের সন্ধান দিতে।
তবে আর দেরি কিসের জমিদার বাবু, চলো আজ রাতেই আমরা নদীর ধারের জঙ্গলে গিয়ে সমস্ত ধনসম্পদ নিয়ে চলে আসি।
একদম ঠিক বলেছিস, এ ব্যাপারে কোনো দেরি করা চলবে না। আজই আমরা সমস্ত ধনসম্পদ নিয়ে চলে আসব। সুদীপ খুব ভালো মতো করে জানত এই লোভী লোকগুলো যে কিনা সাধারণ কিছু জমির জন্যে তার মা বাবাকে খুন করেছে, তারা গুপ্তধনের খবর পেয়ে একদিনও তাদের লোভ সামলাতে পারবে না। সুতরাং তারা আজ রাতেই সেই পূর্ব দিকের জঙ্গলে যাবে গুপ্তধনের খোঁজে, আর তার বাবা মায়ের মুক্তিও হবে আজই। তাই সে সন্ধ্যের কিছু পরেই পূর্ব দিকের নদীর ধারে গিয়ে উপস্থিত হল। সুদীপ দেখতে পেল গ্রামের দিক থেকে তিনজন লোক নদীর দিকে আসছে। সে বুঝে গেল যে এরা কারা। কিছুক্ষণ পর সেই লোকগুলো নদীর ধারে এসে দেখতে পেল সুদীপকে। ও কালু মস্তান সুদীপকে দেখতে পেয়ে বলল,
এই কিরে, তুই এখানে কি করছিস এত রাতে নদীর ধারেতে?
আমি এখানে এসেছি তোদের শেষ পরিণতি দেখতে। যেভাবে তোরা আমার বাবা মাকে মেরেছিলি, আজকে তোদেরও একই পরিণতি হবে।
এ কথা শুনে তারা একে অপরের মুখ দেখতে থাকে ও জমিদার তিনু সমাদ্দার সুদীপের দিকে তাকিয়ে বলে, তাহলে এটা তোরই ফন্দি, আমাদেরকে মিথ্যে কথা বলে রাতে নদীর পাড়ে এনেছিস শাস্তি দেওয়ার জন্য, কিন্তু কিন্তু এখন শাস্তি পাবি তুই। এই কথা বলা মাত্র হঠাৎ করে চতুর্দিকে ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল ও জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগল। তখনই তারা দেখল নদীর ঠিক মাঝখান থেকে দুই ছায়ামূর্তি বেরিয়ে আসছে, একজন পুরুষ আর একজন মহিলা। দুজনেরই চুল বাতাসে উড়ছে, পরনে সাদা পোশাক, চোখে প্রতিশোধের আগুন ও গলায় দড়ির দাগ।
ছায়ামূর্তি দুটি খুব দ্রুত গতিতে নদীর পাড়ের দিকে তাদের সামনে এলো। সামনে আসার পর তারা ছায়ামূর্তি দুটিকে চিনতে পারল। তিনজনে খুব ভয় পেয়ে হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চাইতে লাগল ও বলতে লাগল,
আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও। তোমার ছেলের কোনো অনিষ্ট আমরা করব না, তোমাদের জমিও সব ফিরিয়ে দেব। তোরা যে অপরাধ করেছিস তার কোনো ক্ষমা হয় না, তার একটাই শাস্তি, তা হলো মৃত্যু।
ও সুদীপের মা চেপে ধরল জমিদার তিনু সমাদ্দারের গলা ও তাদের তিনজনকে টেনে নিয়ে গেল নদীর গভীর জলে। যাবার সময় সুদীপের বাবা মা সুদীপের দিকে তাকালো, বলল,
চিরবিদায় সুদীপ, এখন আমরা মুক্ত।
তারপর সেই তিনজনকে নিয়ে সুদীপের বাবা মা নদীর জলে তলিয়ে গেল। সুদীপ বুঝতে পারল তার বাবা মা আর ফিরে আসবে না, কিন্তু তার মনে একটা খুশির স্পন্দনও খেলে গেল যে তার বাবা মা এখন মুক্ত।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনারা কি ধরনের গল্প দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much. ভালো থাকবেন সকলে।